দুরান্ত দুর্দান্ত যে বিশেষায়নে বিশেষায়িত করি না কেন তাও বোধ হয় কম হয়ে যাবে। দেখলে বোঝার উপায় নেই ক্যারিয়ারের পরন্ত বেলায় অবস্থান করছে, হয়তো আর কিছু প্রহর পরেই ফুটবলকে গুড বাই বলে দিবে। তবুও এই বয়সে এসে ফিরে গেছেন নিজের পিক টাইমে, মাঠে দেখাচ্ছেন দারুণ সব কারিগরি। মনে হয় যেন বার্সেলোনার হয়ে সেই আগের দিনগুলো ফিরিয়ে এনেছেন। যদিও ম্যাচটি ড্র হয়েছে, তবুও মেসির বল কন্ট্রোলিং, লং বল থেকে শুরু করে স্কিল সব জায়গায় দেখিয়েছেন মুন্সিয়ানা। নিজে গোল করেননি কিংবা করানোনি, তবুও খেলাটা তৈরি করেছেন। প্রথম গোলটিই দেখুন, কর্নার থেকে নিজের পায়ে নিয়ে ব্যাকপাস দিয়ে একটা অ্যাঙ্গেল তৈরি করিয়েছেন, সেখান থেকে ডিবক্সে উড়িয়ে মারা বল থেকে হেডার, সাথে সাথেই প্রথম গোলের দেখা পায় মিয়ামি। দ্বিতীয় গোলটি চোখে লেগে থাকার মতো, মনে হয় যেন যৌবনে ফিরিয়ে নিয়ে গেলেন দর্শকদের। বার্সার সেই পিক টাইম আর সেই সতীর্থ। মধ্যমাঠ থেকে মেসির বাম পায়ের উড়ন্ত একটা লং বল, লেফট উইংয়ে জর্ডি আলবা বলের নিয়ন্ত্রণ নিয়ে করলেন গ্রাউন্ড শট। অ্যালেন্ডের ফিনিশিং গোলটা যতটা না সুন্দর তার থেকেও বেশি সুন্দর ছিল মেসির পাস। দেখে বোঝার উপায় নেই বয়সটা সাঁইত্রিশ। মনে হয় যৌবনের টকবগে এক যুবক চষে বেড়াচ্ছেন মাঠ, এক সময়কার সতীর্থ জর্ডি আলবার সাথে পুরনো দিনে চলে গেছেন। তৃতীয় গোলটাতে ডিবক্সের সামনে একটা পাস পেয়ে রিসিভ করে নিজেই ঢুকে পড়েন বক্সের ভেতরে, সেখান থেকে ছোট্ট করে রাইট উইংয়ে ঠেলে দিলে সেখান থেকে গ্রাউন্ড পাস থেকে নিখুঁত ফিনিশিং, সেখান থেকে তৃতীয় গোলের মুখ দেখে মিয়ামি, আর তাতেই সমতায় ফেরে ইন্টার মিয়ামি। তবে দুই দফা পিছিয়ে পড়ার পর মেসির নিজ দেশের সতীর্থ উইঙ্গার তাদেও আলেন্দের জোড়া গোলে নিজেদের হার এড়াতে পেরেছে মায়ামি। শেষ পর্যন্ত ম্যাচটা ড্র হলেও মেসির পারফরম্যান্স যেন জয় ছিনিয়ে নেওয়ার মতোই ছিল। মাঠে তার উপস্থিতি পুরো খেলার মোড় ঘুরিয়ে দিয়েছিল। মনে হচ্ছিল তিনি শুধু একজন খেলোয়াড় নন, বরং পুরো দলকে চালিয়ে নিয়ে যাওয়ার এক নেতা। যদিও গোল করেননি কিংবা গোলের সরাসরি অ্যাসিস্টও ছিল না, তবুও খেলার প্রতিটা মুহূর্তে ছিল তার ছাপ। কখনো পাসিং, কখনো বল কন্ট্রোল, কখনো বা লং বল, সব জায়গায় তিনি ছিলেন নিখুঁত। খেলাটা গড়ে দিয়েছেন তিনি নিজ হাতে। এটাই তো মেসির ম্যাজিক, গোল না করেও ম্যাচটা নিজের করে নেওয়া যায়। তার খেলা দেখলে এখনও বিশ্বাস হয় না এই মানুষটি হয়তো আর কিছুদিন পর ফুটবলকে বিদায় জানাবেন। তবুও যতদিন খেলবেন ঠিক এমনভাবেই দর্শকদের মনে জায়গা করে নেবেন। মেসির এই ম্যাচে একটা জিনিস খুঁজে পাওয়া গেছে, সেটা হচ্ছে সিরিয়াসনেস। ক্যাপ্টেন মেসি বল নিয়ে ডিবক্সের ভেতরে ঢুকে পড়লে তাকে ফাউল করে বসে বিপক্ষ দলের এক ডিফেন্ডার। স্পট ফাউল কিক হওয়ার কথা সত্ত্বেও রেফারি যেন দেখেও দেখলেন না, আর তাতেই রাগে ফেটে পড়েন মেসি। একেবারে তেড়ে ফুড়ে গেছে রেফারির দিকে। রেফারিকে উদ্দেশ্য করে মেসি বললেন, তুমি একটা কাপুরুষ। আর এতে উল্টো হলুদ কার্ড দেখান মেসিকে। এতে চরম ক্ষিপ্ত হন তিনি। এমন ঘটনা থেকে বোঝা যায় মেসি যেখানেই খেলুক সিরিয়াসনেসটা তার আগের মতোই আছে। Ahmed Hasnain Khan, Team Sports.